রান্নার গ্যাসের কেন 1000 টাকা দাম? জয় শ্রীরাম, কবে পাবো 15 লক্ষ টাকার খাম? জয় শ্রীরাম, দাঙ্গা করাই একমাত্র কাম। আর আবার দেখলে ওদের বলবেন যে জয় শ্রীরাম, 23 তারিখের পর বাংলায় থাকবে না তোমাদের নাম। সুতরাং শুধু সময়ের অপেক্ষা। আমরা গণতন্ত্রকে সম্মান জানাই, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। আমাদের হাতিয়ার একমাত্র মমতা ব্যানার্জির ছবি আর বাংলার সার্বিক উন্নয়ন। আমাদের কিছু লাগবে না। মমতা ব্যানার্জি যা কথা দিয়েছে অক্ষরে অক্ষরে কথা রেখেছে। আজকে অন্নপূর্ণা পুজো কেউ দেখেছেন? স্বীকৃতি দিয়েছে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে, একটা শুভেচ্ছা বার্তা কেউ জানিয়েছে? কেন? আজকে জালিয়ানওয়ালা বাগ হত্যাকাণ্ডের 100 বছর পূর্ণ হয়েছে, কোনোদিন দেখেছেন এরা একটা মিছিল করেছে? করেনি। কিন্তু জয় শ্রীরামের নামে রামনবমী করছে, তার কারণ মানুষকে ভুল বোঝাচ্ছে। এখন আর জয় শ্রীরাম চলছে না। আর কথায় কথায় বলে ভারত মাতার জয়। আরে ভারত তো আমার কাছে মাতা, ভারত তো আমার কাছে পিতা, ভারত আমার অহংকার, ভারত আমার পরিচয়, ভারত আমার অলংকার, ভারত আমার গর্ব, ভারত আমার ঐতিহ্য, ভারত আমার কাছে সবকিছু। কিন্তু ভারত মাতা কি জয় বলে বাংলা অশান্ত করা যাবে না। আর ভারত মাতা কি জয়, ভারতীয় জনতা পার্টির মনে এখন ঢুকে গেছে ভয়। ভারত মাতা কি জয়, দাঙ্গার রাজনীতি আর নয়। ভারত মাতা কি জয়, মানুষ ঠকালে মোদি এমনই হয়। আর ভারত মাতা কি জয়, 23 তারিখের পর ভারতবর্ষ তৃণমূলময়। এটা আজকে আমরা সভা থেকে আপনাদের জানিয়ে দিচ্ছি। তার কারণ আমাদের নেত্রী 42-এ 42-এর ডাক দিয়েছে। এই জেলায় বনগাঁ নিয়ে 5টি লোকসভা কেন্দ্র রয়েছে, 5টা লোকসভা কেন্দ্রে।